আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের দুই নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুই নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল x to the power four plus x square y square plus y to the power four equal twenty seven, x square plus x y plus y square equal nine এবং L equal three to the power m plus three to the power one minus m. ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে p to the power four plus p square minus two কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা প্রথমে রাশিটি লিখব p to the power four plus p square minus two. তো এটাকে আমরা মিডিল টার্ম ব্রেক করতে পারি, টু কে ভেঙে ওয়ান মিলাইতে হবে। তো এটাকে আমরা লিখতে পারি টু ইন্টু ওয়ান, তাহলে টু কে ভেঙে ওয়ান মিলাইতে হবে, টু আর ওয়ান নিতে হবে। তাহলে p to the power four plus two p square minus p square, তাহলে দুইটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার বাদ দিলে একটা পি স্কোয়ার মিলতেছে, মাইনাস হইল টু। এখন এই প্রথম অংশ থেকে আমরা কমন নিতে পারি পি স্কোয়ার, তাহলে পি টু the power ফোরকে পি স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে পি স্কোয়ার প্লাস এখান থেকে পি স্কোয়ার কমন নিলে থাকে টু। পরের অংশ থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি, তো মাইনাস সাইন কমন নিলে চিহ্নগুলো পরিবর্তন করতে হয়, আর ওয়ান কমন নিলে যা আছে তাই থাকে। তাহলে মাইনাস পি স্কোয়ার এটা হবে plus p square, minus two এটা হবে প্লাস টু। তাহলে p square plus two, p square plus two, এই দুটা থেকে আমরা আবার একটা কমন নিতে পারি পি স্কোয়ার প্লাস টু, তাহলে এখানে থাকে পি স্কোয়ার আর এখানে থাকে মাইনাস ওয়ান। তো এই অংশটা আবার আমরা সূত্র তৈরি করতে পারি, পি স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার দিতে পারি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র তখন আমরা লিখতে পারি। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি a plus b into a minus b. তো এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে three x y into x square plus y square equal fifty four. তো উদ্দীপকে আমাদের এই দুইটা মান দেওয়া ছিল, এই সমীকরণ দুইটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে x to the power four plus x square y square plus y to the power four equal twenty seven, এটা আমরা সমীকরণ এক দেব।
এবং X square plus X Y plus Y square equal nine, এটা দেব আমরা সমীকরণ দুই। এক নং হতে পাই, এক নং সমীকরণকে আমরা ভাঙাবো, কারণ এক নং সমীকরণে পাওয়ার ফোর আছে আর দুই নংয়ে স্কোয়ার আছে। তো এরপর আমরা লিখব এক নং হতে পাই, এক নং সমীকরণকে আমরা ভাঙিয়ে লিখব এক্স টু the পাওয়ার ফোরকে আমরা চাইলে লিখতে পারি এক্স স্কোয়ার তার স্কোয়ার, অর্থাৎ ডাবল স্কোয়ার করে লিখতে পারি। এখন এই এক্স স্কোয়ারকে যদি আমরা এ চিন্তা করি তাহলে সূত্র তৈরি করব আমরা A square plus two A into B হলো আমরা নিব Y square plus B square, B হলো ওয়াই তার স্কোয়ার। তাহলে এই যে Y to the power four দিয়ে এই Y to the power four মিলল, X to the power four দিয়ে X to the power four মিলল, কিন্তু এখানে সূত্র তৈরি করতে গিয়ে মাঝখানে two X square Y square আসছে, কিন্তু এখানে আছে শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি হলো, তাহলে আমাদের মাইনাস করতে হবে X square Y square equal এদিকে থাকতেছে কি টোয়েন্টি সেভেন। তাহলে আমরা কি করলাম, এটাকে ভেঙে সূত্র তৈরি করলাম A square plus two A B plus B square. তো সূত্র তৈরি করতে গিয়ে এখানে আমাদের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি আসছে, এজন্য আমরা একটা মাইনাস করে দিলাম। বা এখন এই অংশটা কিসের সূত্র তৈরি করলাম, A plus B all square, A বলতে এখানে এক্স স্কোয়ার প্লাস বি বলতে ওয়াই স্কোয়ার, তো A plus B all square minus এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এক্স ওয়াই তার অল স্কোয়ার ইকুয়াল হলো টোয়েন্টি সেভেন। বা এখন আমরা মনে মনে এটাকে যদি এ কল্পনা করি আর এটাকে যদি আমরা বি কল্পনা করি তাহলে কি হয় A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারি। তাহলে সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। তাহলে এ বলতে এখানে X square plus Y square, এটা হলো এ প্লাস বি হলো আমাদের এক্স ওয়াই ইন্টু আবার এ, এ হলো X square plus Y square minus B হলো এক্স ওয়াই ইকুয়াল এদিকে থাকতেছে টোয়েন্টি সেভেন। বা এখন এই অংশটা আর আমাদের সমীকরণ দুই একই, তো এইটার মান হলো নাইন, তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি নাইন ইন্টু এখানে থাকতেছে X square minus X Y plus Y square, একটু সাজিয়ে লিখলাম, ইকুয়াল হলো টোয়েন্টি সেভেন। তো এখানে আমরা সাইড নোট দিতে পারি সমীকরণ দুই মান বসিয়ে।
তো বা X square minus X Y plus Y square equal, এই যে নাইনটা এখানে গুণ অবস্থায় আছে, এদিকে আসলে ভাগ হবে টোয়েন্টি সেভেন বাই নাইন। তো নাইন দ্বারা ভাগ করলে আমরা পাবো থ্রি। এটাকে আমরা দেব সমীকরণ তিন। এখন এই দুই নং সমীকরণ আর তিন নং সমীকরণের পাওয়ারগুলো একই, এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার, এখানে এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, এখানেও ওয়াই স্কোয়ার। তো পাওয়ার যদি মেলে তাহলে আমরা সেই বীজগাণিতিক রাশির মধ্যে যোগ বিয়োগ করতে পারি। তো এখন আমরা লিখতে পারি যে সমীকরণ দুই যোগ সমীকরণ তিন। তো দুই নং সমীকরণ হলো X square plus X Y plus Y square equal হলো নাইন, আর তিন নং সমীকরণ X square minus X Y plus Y square equal আমরা পাইছি থ্রি। তো যোগ করলে এখানে প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই কাটা যাবে, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে হবে টু এক্স স্কোয়ার, অর্থাৎ দুইটা X square plus Y square আর ওয়াই স্কোয়ার যোগ করলে হবে টু ওয়াই স্কোয়ার, দুইটা ওয়াই স্কোয়ার, আর এদিকে যোগ করলে হবে টুয়েলভ। এখন আমরা যদি টু দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা পাবো X square plus Y square equal, এখানে টু দ্বারা ভাগ করলে হবে সিক্স। তো সাইড নোট আমরা দিতে পারি টু দ্বারা ভাগ করে। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা পেয়ে গেলাম। আরেকটা মান দরকার এক্স ওয়াই এর মান। এখন এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান যদি আমরা দুই নং সমীকরণে বসিয়ে দেই তাহলে আমরা লিখতে পারি যে দুই নং হতে X square plus X Y plus Y square, তো আমরা ওয়াই স্কোয়ারটা আগে লিখলাম, ইকুয়াল হলো কি আছে নাইন। এখান থেকে আমরা লিখতে পারি বা এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা এখানে বসিয়ে দিতে পারি সিক্স প্লাস এখানে থাকতেছে X Y is equal to nine. তাহলে সুতরাং এক্স ওয়াই ইকুয়াল, তাহলে প্লাস সিক্সটা ওই দিক যাবে, যা হবে মাইনাস, তো বিয়োগ করলে আমরা পাবো থ্রি। তো এক্স ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা বাম পক্ষ লিখে অঙ্কটি সমাধান করতে পারি। তো লেফট সাইড হলো আমাদের three X Y into X square plus Y square equal three into X ওয়াইয়ের মান আমরা পাইলাম three into X square plus Y স্কোয়ারের মান আমরা পাইলাম সিক্স।
তো এখন যদি আমরা গুণ করি, থ্রি আর থ্রি গুণ করলে নাইন, নাইন আর সিক্স গুণ করলে হয় ফিফটি ফোর। আর এটা হলো আমাদের রাইট সাইড প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা লিখব প্রমাণিত, প্রুভড। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এল ইকুয়াল ফোর হলে এম এর মান নির্ণয় করো। উদ্দীপকে দেওয়া ছিল L equal three to the power m plus three to the power one minus m. তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে L equal three to the power m plus three to the power one minus m এবং প্রশ্নে আমাদের এল ইকুয়াল দেওয়া আছে ফোর। তাহলে সুতরাং আমরা লিখতে পারি three to the power m plus three to the power one minus m equal four, যেহেতু দুইটাই এল এর মান, তাহলে আমরা এই দুইটা কি করতে পারি, সমান লিখতে পারি। বা three to the power m plus এখানে আমরা লিখতে পারি three to the power one, এই মাইনাসের কারণে আমরা ভাগ দিতে পারি, এরপর লিখতে পারি three to the power m, কারণ আমরা সূচকের সূত্র জানি যে a to the power m by a to the power n equal, base যদি একই হয় ভাগের পাওয়ার মাইনাস হয়, তাহলে এম মাইনাস এন। তো এই যে a to the power m minus n, এটাকে আমরা লিখতে পারি a to the power m by a to the power n. তো একইভাবে আমরা এখানে three to the power one by three to the power m, এটাকে এই যে বেজ একই, তাহলে একটা বেজ যদি নেই তাহলে ভাগের পাওয়ার কি হবে, মাইনাস হবে, তাহলে ওয়ান মাইনাস কি হয় এম। তো এই সূত্র থেকে আমরা এটাকে লিখতে পারি three to the power one by three to the power m, এই ভাগের কারণে মাইনাসটা উঠে যাবে, ইকুয়াল হলো ফোর। বা এখন যদি থ্রি টু the পাওয়ার এমকে আমরা এ কল্পনা করি, তাহলে এ প্লাস এখানে three to the power one মানে থ্রি, নিচে থ্রি টু the পাওয়ার এমকে আমরা কল্পনা করলাম এ, ইকুয়াল হলো ফোর। তো সাইড নোট আমরা লিখব three to the power m equal a ধরে। তো এখান থেকে এখন আমরা লসাগু করতে পারি, লসাগু হলো এ, এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এখানে থাকবে থ্রি ইকুয়াল হলো ফোর, বা আর গুণন যদি করে দেই তাহলে a square plus three equal এখানে এ আর ফোর গুণ করলে হবে ফোর এ, অর্থাৎ এই ফোরের নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ান দ্বারা যদি আমরা উপরে গুণ করি তাহলে এ স্কোয়ার প্লাস থ্রি হয়, আর ফোর দ্বারা এ কে গুণ করলে হয় ফোর এ। এরপর আমরা সবগুলো একদিকে নিয়ে আসব, বা এ স্কোয়ার, এই প্লাস ফোর এ এইদিকে আসলে হবে মাইনাস ফোর এ, তার সাথে থাকতেছে প্লাস থ্রি ইকুয়াল হলো জিরো। বা এখন মিডিল টার্ম ব্রেক করতে পারি, থ্রিকে ভেঙে ফোর মিলাইতে হবে, তো আমরা থ্রি আর ওয়ান নিতে পারি, minus three a minus a, minus তিনটা এ আর মাইনাস একটা এ হলো মাইনাস চারটা এ, এরপরে প্লাস কি থ্রি ইকুয়াল জিরো। বা প্রথম অংশ থেকে আমরা এ কমন নিতে পারি, তাহলে এ কমন নিলে এখানে থাকে এ মাইনাস, এখানে এ কমন গেলে থাকে থ্রি। পরের অংশ থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি, মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন করতে হয়, আর ওয়ান কমন নিলে যা আছে তাই থাকে। তো এখানে মাইনাস এটা হবে প্লাস এ, প্লাস থ্রিটা হবে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। বা এখন এ মাইনাস থ্রি আর এ মাইনাস থ্রি থেকে আবার আমরা একটা এ মাইনাস থ্রি কমন নিতে পারি, এখানে থাকে এ আর এখানে থাকে মাইনাস ওয়ান, তাহলে a minus one equal zero. এখন এই যে দুইটা রাশির গুণফল জিরো হওয়ার কারণে আমরা প্রত্যেকটি রাশির মান পৃথক পৃথকভাবে জিরো লিখতে পারি। তো সুতরাং আমরা লিখতে পারি a minus three equal zero অথবা a minus one equal zero, বা a equal three minus three এদিক গেলে প্লাস থ্রি হবে, বা অঙ্কে যেহেতু এ ছিল না আমরা এ ধরে নিছি কাকে, three to the power m কে, তো এর মান বসাইতে হবে three to the power m equal, এদিকে আছে থ্রি, তো থ্রির কোনো পাওয়ার নাই মানে আমরা লিখতে পারি ওয়ান। আর সূচকের সূত্র অনুসারে আমরা জানি যে মাঝখানে যদি সমান চিহ্ন থাকে এবং বেস যদি মিলে যায় তাহলে বেস বেস বাদ দিয়ে পাওয়ার সমান পাওয়ার লেখা যায়। তো এখানে যে থ্রি আর থ্রি বেস মিলতেছে, মাঝখানে যে সমান চিহ্ন আছে, তাহলে আমরা বেস বেস বাদ দিয়ে পাওয়ার সমান পাওয়ার অর্থাৎ এম ইকুয়াল ওয়ান লিখতে পারি। তো এখান থেকে আমরা লিখতে পারি বা এ ইকুয়াল মাইনাস ওয়ান এইদিকে আসলে হবে প্লাস ওয়ান, বা এর মান আমরা বসিয়ে দিব three to the power m, আর এখানে আছে ওয়ান, আর আমার এখানে যেহেতু বেস থ্রি তো আমরা এখানেও একটা বেস থ্রি নিব, আর উপরে ওয়ানটাকে মেলানোর জন্য আমরা থ্রির পাওয়ার জিরো নিতে পারি, কারণ আমরা জানি যে সূচকের সূত্র আছে a to the power zero equal one, শুধুমাত্র এর জায়গায় জিরো হওয়া যাবে না, a not equal zero. Zero ব্যতীত যে কোনো বাস্তব সংখ্যার পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হয়। তাহলে three to the power zero মানে ওয়ান, উপরের লাইন মিলতেছে, আবার এখানে আমাদের বেস মিলে গেল। তো সূচকের নিয়ম অনুসারে বেস মিললে কি করা যায়, বেস বেস বাদ দিয়ে পাওয়ার সমান পাওয়ার লেখা যায়। তাহলে এম ইকুয়াল আমরা লিখতে পারি জিরো। তো এখান থেকে এম এর মান ওয়ান আর এখান থেকে আমরা পাইলাম জিরো। তো আমাদেরকে বলা হয়েছে এম এর মান নির্ণয় করো, তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় মান এম ইকুয়াল Zero comma one. তো এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।